হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন।
আজ আপনাদের
জন্য নিয়ে আসছি Suzuki Gixxer Fi Disc, কম বাজেটের মধ্যে নতুনের মতো কন্ডিশন Fi Disc orange silver বাইকটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ।
যারা
বাইকটা চলা হবে মাত্র 5087 কিলোমিটার, 2024-এর লাস্টের বাইক। তো ফুল ফ্রেশ একটা বাইক কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা নিতে চাচ্ছেন তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে শো পাবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়বো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
দেখতে
পারতেছেন Suzuki Gixxer Fi Disc orange silver. আমরা যদি প্রথমে হেডলাইট থেকে শুরু করি, দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ একটা হেডলাইট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। আর এই যে দেখুন মাডগার্ডটা ফুল ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। আর এই যে দেখুন চাকাটা একদম নতুনের মতো কিন্তু আপনারা পেয়ে যাবেন, ফুল ফ্রেশ অবস্থায় নতুনের মতো। আর যদি আমরা সাইড থেকে লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স FI ডিস্ক। তো এখন যদি আমরা ডান পাশ থেকে লক্ষ্য করি, দেখুন ফুল ফ্রেশ একটা বডি কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এই যে দেখুন ইঞ্জিনটা আনটাচ অবশ্যই আপনারা পেয়ে যাবেন, দেখুন ভালোভাবে দেখুন। আর এই যে দেখুন সাইড থেকে পুরো বাইকটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না। এই যে দেখুন এখন পর্যন্ত স্টিকারের কিন্তু লোগোটাও ওঠেনি, এখানে যে মোটা স্টিকার থাকে এটাও কিন্তু এখনো ওঠেনি। তো দেখুন সাইলেন্সারটা ফুল ফ্রেশ অবস্থায় আছে। আর এই যে দেখুন চাকাটা নতুনের মতোই কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই যে দেখুন ফুল ফ্রেশ। আর বাইকটা কিন্তু আপনারা অন টেস্ট অবস্থায় পেয়ে যাবেন। তো বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার কিন্তু আপনারা করতে পারবেন। বাম পাশ থেকে দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু বাইকটা আমরা এখানে দেখতে পারতেছি। আর এই যে দেখুন বাম পাশ থেকে পুরো লুকটা একদম নতুনের মতোই কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখুন ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন হ্যান্ডেলটি দেখুন একদম চকচক করতেছে, লোগোগুলো কিন্তু স্পষ্টভাবে সবকিছু কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন ভিউয়ার্স, যদি আমরা মিটারটা লক্ষ্য করি, দেখুন 5087 কিলোমিটার কিন্তু বাইকটা চলা। আর বাইকের সঙ্গে আপনারা কিন্তু দুইটা চাবি পেয়ে যাবেন। আর এই যে দেখুন র্যাঙ্কনের যে স্টিকার, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে ফুল ফ্রেশ, কোথাও কিন্তু এই বাইকের কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না। ফুল ফ্রেশ, কম চলার মধ্যে যারা Suzuki Gixxer Fi Disc বাইকটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমরা ভিডিওটা লম্বা করব না, এক্সট্রা করে ভিডিওর প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু ভিডিও দিয়ে দেবো। মাত্র 5000 কিলোমিটার চলা, রিসেন্টলি 5000 কিলোমিটার হয়েছে এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র 2,28,000 টাকা হলে। তো যারা এফআই ডিস্ক বাইকটি নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।